পঁচানব্বই পার্সেন্ট লোক বুঝতে পারেন না যে ওয়াকফের সময় এই দুই জবরওয়ালা হরফে দুই জবর উচ্চারণ করবেন নাকি এক জবর উচ্চারণ করবেন, এখানে টান হবে কিনা অধিকাংশ লোক বুঝতে পারেন না। অবশ্যই এই ভিডিওটি পুরো দেখলে এই নিয়মটি বুঝে সহি শুদ্ধ করে আপনি তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। কোরআন সহি শুদ্ধ করে পড়ার জন্য আমি তিরিশটি পর্ব সাজিয়েছি, তারই আজকে চোদ্দ নম্বর পর্ব এবং এই চোদ্দ নম্বর পর্বে রয়েছে আওয়াজের পরিচয়। খুব ভালো করে বুঝবেন, আওয়াজ এই নিয়মটি কোরআনের হাজার হাজার স্থানে রয়েছে। আপনি যদি এখানে বোঝেন তাহলে যেখানেই এই আওয়াজের নিয়মটি আসবে সেখানেই আপনি বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার পরবর্তী ভিডিওগুলোতে একটি একটি করে ভিডিওতে একটি নিয়ম থাকবে, যে নিয়মটি বুঝিয়ে কিভাবে প্রয়োগ করে সহিশুদ্ধ করে পড়তে হয় এই বিষয়টি আমি অবশ্যই স্পষ্ট করে বলবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওতে আওয়াজের নিয়মটি ভালো করে বুঝবেন। আওয়াজের নিয়ম হচ্ছে দুইটি জবরে যদি কখনো ওয়াকফ করেন, কখনো থেমে যান, থামেন, তখন একটি জবর এখান থেকে মনে মনে বাদ দিবেন, বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বেন। এটি আবার গোলতা ব্যতীত আরবি হরফ উনত্রিশটি, এর মধ্যে থেকে শুধু গোলতা বাদ দিয়ে বাকি দুই জবরওয়ালা হক হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। দেখুন এখানে বাংলাতে লেখা রয়েছে, মুখস্থ করে নেবেন, ভালো করে বুঝবেন। গোলতা ব্যতীত দুই জবরওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আওয়াজ বলে। তো এভাবে হামজা জবর আ, বা জবর বা, আবা দাল আলিফ দুই জবর দান, আবা দান ওয়াকফ করলে কিন্তু হবে আবাদা, এক আলিফ টান দেবেন, এক আলিফ পরিমাণ দুই সেকেন্ড ধরবেন অথবা পরপর দুইটি আঙ্গুল আঙ্গুল তুলতে যত টাইম লাগে তত টাইম। যেমন আবাদান ওয়াকফ করলে আবাদা, এভাবে কিন্তু টেনে পড়বেন। এরপর দেখুন অ জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা দাল আলিফ দুই জবর দান, ওয়ালা দান বানান করলে ওয়ালা দান, কিন্তু ওয়াকফ যখন করি তখন এই দালের দুই জবরে এক জবর বাদ দিতে হয়। যেমন ওয়ালা দা, জিম জবর যা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান, ওয়াকফ করলে কি হবে জাসা দা, জাসা দা, এভাবে পড়বেন। হ্যাঁ, প্রথমত আপনি অবশ্যই হরফের উচ্চারণগুলো ঠিক রাখবেন, এরপরে নিয়মটি শিখে সেই অনুযায়ী প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন, তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে। শিন জবর শা, র আলিফ জবর র, শা র, এখানে কিন্তু এক আলিফ টানতে হবে জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। এটি হচ্ছে মোদের হরফ। হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয় এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টানতে হয় এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হয়। এখানে কিন্তু এক আলিফ অবশ্যই টেনে পড়বেন মোদের হরফ হওয়ার কারণে।
সার বা আলিফ দুই জবর বান, সারবান। তাহলে এখানে কয়টি নিয়ম এসেছে? প্রত্যেকটি হরফের উচ্চারণ তো রয়েছে রয়েছে এবং এখানে নিয়মও রয়েছে। যেমন শিনটা হচ্ছে হরকতের নিয়ম, যেটি দ্রুত পড়তে হয়, র যেটি একালিফ টানতে হয় মদের হরফ হিসাবে, এবং বা আলিফ দুই জবর বান এটি তানভিন, যখন এখানে ওয়াকফ করবেন তখন আওয়াজের নিয়মটি প্রয়োগ হবে, তখন আপনি অবশ্যই একালিফ টেনে পড়বেন। যেমন সারাবান, সারাবান, সারাবা। এরপরে সদ জবর স, ওয়া আলিফ জবর ওয়া, সওয়া বা আলিফ দুই জবর বান, সওয়াবান। ওয়াকফ করলে কিন্তু হবে সওয়াবা। এখনকার এখানে প্রতিটি হরফের আমি যদি নিয়ম বলি, সৎ হচ্ছে হরকত, অ হচ্ছে মদের হরফ, আর বা হচ্ছে তানভিন, যদি ওয়াকফ করি হচ্ছে মধ্যে আওয়াজ। তো অবশ্যই এই নিয়মটি এই অনুযায়ী অবশ্যই পড়বেন, তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরের ভিডিওগুলোতে গুরুত্বপূর্ণ নিয়মগুলো বলবো, যেই নিয়মগুলো শেখার মাধ্যমে আপনি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।